ধনী হতে কে না চাই? সবাই চাই তার অ্যাকাউন্টে কোটি টাকা থাকুক। আজকের সময়ে আপনি একটি সুশৃঙ্খলভাবে আপনার বাজেট প্রস্তুত করে প্রতি মাসে একটু সঞ্চয় করে এবং বিজ্ঞতার সাথে বিনিয়োগ করে এই লক্ষ্য অর্জন করতে পারেন। আপনিও যত তাড়াতাড়ি সম্ভব কোটিপতি হতে চান, তবে এই সময়টি একেবারে সঠিক। এর কারণ হলো 2024-এর এখন এপ্রিল মাস, নতুন বছরের শুরুর দিক। তাই এখন এই বছরে নতুন করে ফাইন্যান্সিয়াল প্ল্যানিং করার জন্য উপযুক্ত সময়। মাত্র 20 টাকা বিনিয়োগ করে আপনি কোটিপতি হতে পারেন। ভিডিওটি এন্ড পর্যন্ত দেখেন, প্র্যাকটিক্যাল করে দেখাবো কোটিপতি হওয়া যায় কিনা। ইনফ্লেশনের এই যুগে বড় সঞ্চয় করা একটু কঠিন হতে পারে, কিন্তু প্রতিদিন 20 টাকা সঞ্চয় করা খুব একটা কঠিন কাজ নয় এবং প্রতিদিন 20 টাকার সুশৃঙ্খল সঞ্চয় এবং বিনিয়োগের মাধ্যমে আপনি একজন কোটিপতি হতে পারেন। আসুন জানি কিভাবে এটা সম্ভব। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, কেননা খুব রিসার্চ করে এই ধরনের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসি, তাই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। আপনি মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করে কোটিপতি হওয়ার লক্ষ্য অর্জন করতে পারেন। এর কারণ হলো মিউচুয়াল ফান্ডগুলো গত 25 বছরে খুব ভালো রিটার্ন দিয়েছে, এমনকি কিছু ফান্ড দীর্ঘমেয়াদে 20 থেকে 25% পর্যন্ত রিটার্ন দিয়েছে। মিউচুয়াল ফান্ডে বিনিয়োগের সর্বোত্তম উপায় হলো systematic investment plan, অর্থাৎ SIP। আপনি প্রতি মাসে এই বিনিয়োগ করতে পারেন। প্রতি মাসে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে খুব বেশি অর্থের প্রয়োজন হয় না। আপনি মাত্র 500 টাকা দিয়ে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করা শুরু করতে পারেন। এবার জেনে নিন মাত্র 20 টাকা ইনভেস্ট করে কিভাবে কোটিপতি হওয়া যায়। ধরুন একজন ব্যক্তি 20 বছর বয়সে প্রতিদিন 20 টাকা সঞ্চয় করা শুরু করেন, তাহলে তিনি মাসে 600 টাকা সঞ্চয় করবেন। তিনি যদি প্রতি মাসে মিউচুয়াল ফান্ডে 600 টাকা বিনিয়োগ করেন তাহলে সেই ব্যক্তি কোটিপতি হতে পারেন। এর জন্য ব্যক্তিকে 31 বছর অর্থাৎ 372 মাসের জন্য প্রতি মাসে 600 টাকা করে বিনিয়োগ করতে হবে। এইভাবে তাকে SIP-তে বিনিয়োগ করতে হবে। আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে যত টাকা ইনভেস্ট করবেন সেই টাকা মিউচুয়াল ফান্ডে অটোমেটিক ইনভেস্ট হতে থাকবে এবং 31 বছরে বা 372 মাসে আপনার টাকা জমা হবে 2,23,200 টাকা। এবং যদি আপনি এই বিনিয়োগে বার্ষিক গড় 18% সুদ পান, তবে আপনি মাত্র 2,23,200 টাকার বিনিয়োগে 31 বছরে 1,02,84,488 টাকা সংগ্রহ করতে পারবেন। দীর্ঘমেয়াদী মিউচুয়াল ফান্ডে বিনিয়োগে ভালো রিটার্ন পাবেন, এটা প্রমাণিত, এটা আমার কথা না। 80% লার্জ ক্যাপ এবং মিড ক্যাপ মিউচুয়াল ফান্ডগুলোকে আপনি নিজে চেক করে দেখতে পারেন। বাস শুধু একটি শর্ত, ভালো ফান্ডে বিনিয়োগ করতে হবে। মিউচুয়াল ফান্ডের বড় সুবিধা যে ওই সময়ের মধ্যে কম্পাউন্ড ইন্টারেস্টের সুবিধা পান। উদাহরণস্বরূপ আপনি যদি 20 বছরের জন্য প্রতি মাসে 600 টাকা করে বিনিয়োগ করেন এবং গড় বার্ষিক রিটার্নের হার মাত্র 18% থেকে যায়, তাহলে আপনি 20 বছর পরে 12,62,092 টাকা পাবেন। ওই সময়ের মধ্যে আপনার মোট বিনিয়োগ হবে মাত্র 1,44,000 টাকা, আর পাচ্ছেন কত? 12,62,092 টাকা। তাহলে বুঝতে পারছেন কম্পাউন্ডের সুবিধা। তো ফ্রেন্ডস, এই ছিল আমাদের আজকের ভিডিও। মাত্র প্রতিদিন 20 টাকা ইনভেস্ট করে আপনি কোটিপতি হতে পারেন এই ভিডিওতে বলা কথাগুলো অনুসরণ করে বিনিয়োগ করলে। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।